নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। Suvendu অধিকারীকে পদে পদে বাধা দিতে গিয়ে, মানে আটকাতে গিয়ে কার্যত বিপাকে পড়ে যাচ্ছে তৃণমূল। কারণ শুভেন্দু অধিকারীর যে অদম্য সাহস, অদম্য ইচ্ছা শক্তি, যে জেদ, সেই জেদের কাছে বারবার পরাস্ত হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর ফলত এই রাজ্যের প্রতিটা রাজ্যবাসী যারা এতদিন পর্যন্ত bjp কে একটু দূরে দূরে রাখতো, তারা পর্যন্ত এখন নজর রাখছে সবসময় যে শুভেন্দু অধিকারী কি করছেন, শুভেন্দু অধিকারী কি বলছেন। ফলত মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কিন্তু জনপ্রিয় হয়ে যাচ্ছেন দিন দিন শুভেন্দু অধিকারী। তাই শুভেন্দু অধিকারীকে আটকাতে গিয়ে কার্যত বিপাকেই পড়ছে তৃণমূল। কেন বলছি সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. শুরুতেই বলি আপনাদের, প্রতিবেদনটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে অবশ্যই কমেন্টস করবেন এবং যদি মনে হয় ভিডিওটাকে শেয়ারও করবেন। শুরু করা যাক। শুভেন্দু অধিকারী মানে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, যাকে ঘিরে এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের বারবার স্লোগান ওঠে, বারবার সবকিছু ওঠে। দেখেছি বেশ কিছু ইউটিউবার নতুন তৈরি হয়েছেন যারা শুভেন্দু অধিকারীকে গদ্দার গদ্দার বলছেন। মানে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলতে পারলে তাদের টিআরপি বাড়বে তৃণমূলের কাছে। ফলত তারা একদম গলা ফুলিয়ে, গলা শিরা ফুলিয়ে বলে যাচ্ছে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে শুভেন্দু অধিকারী কোনো কথা বললে তার বিরুদ্ধে পুলিশ মহলও দেখছি একদম নেমে পড়ছে। গতকাল তো দেখলাম পুলিশ মহলের যারা স্ত্রী আছেন, মানে মহিলা আছেন যারা, তারা নেমে পড়লেন। দেখুন, প্রত্যেকেই চায় আমার বাড়ির স্বামীকে যদি কেউ কিছু বলে বা আমার বাড়ির পুরুষকে কিছু বলে, মানে পুলিশকে কিছু বলে, তাহলে গায়ে লাগে। কিন্তু যখন অনুব্রত মণ্ডল মা বাপ তুলে খিস্তি দেয় তখন মনে পড়ে না, শুভেন্দু অধিকারী সামান্য কিছু বললে মনে পড়ে যায়। যে কথাগুলো অনুব্রত মণ্ডল বলেছিল তার তুলনায় শুভেন্দু অধিকারী কথাটা ছিল খুবই ছোট্ট। যাই হোক, যেটা বলছিলাম, তো শুভেন্দু অধিকারী মানেই হচ্ছে এমনই একজন ব্যক্তি যাকে আটকাতে হবে, যার বিরুদ্ধে বলতে হবে। কোচবিহার থেকে শুরু করে বিভিন্ন জায়গা। এখন শুভেন্দু অধিকারীকে দেখলেই একটা আওয়াজ দিতে হবে, তাহলে তৃণমূলের হয়তো বড় পোস্টে যাওয়া যেতে পারে, অথবা অথবা এলাকায় একটা দাপট ফিরে পাওয়া যাবে। দেখো আমি শুভেন্দুদাকে বলেছি, এই টাইপের আর কি, মানে হাতি চালে বাজার তো হ্যাঁ ভোকে হাজার, তো সেই টাইপের এখন বহু জায়গায় দেখা যাচ্ছে। শুভেন্দু অধিকারী আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা কিন্তু কার্যত বুঝিয়ে দিচ্ছে যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস যে ভুলটা করছে সেই ভুলের খেসারত তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। অতি উৎসাহে বেশ কিছু লোক যা যা ভুল করছে না তার খেসারত অবশ্যই তৃণমূলকে দিতে হবে। দু হাজার ছাব্বিশে ইলেকশন কিন্তু বেশি দেরি নাই, আর তার মধ্যে যেভাবে শুভেন্দু অধিকারী জনপ্রিয়তাকে এরা বাড়িয়ে দিচ্ছে সেটা কিন্তু দেখার মতো। আজকে যে ঘটনা ঘটলো সেটা হচ্ছে সিঙ্গুরে যাওয়ার সময়, আজকে জানেন আপনারা সিঙ্গুরে একটি জনসভা ছিল, সেখানে তিনি বক্তব্য রেখেছেন, মিছিল ছিল, সবকিছু আপনারা দেখেছেন। তো সেখানে বক্তব্য যখন রাখছেন, আলু চাষিদের যখন দুর্ভাগ্য নিয়ে আলু চাষিদের যে আলুগুলো নষ্ট হচ্ছে সেগুলো যখন রাস্তায় ফেলে দেওয়া, এই সমস্ত কিছু ওখানে হয়েছে।
সেটা নিয়ে একটা অন্য প্রতিবেদন থাকবে আমার। কিন্তু সেখানে দাঁড়িয়ে যখন যাচ্ছেন তিনি সেখানে, মানে সিঙ্গুরের উদ্দেশ্যে যাচ্ছেন, তখন ডানকুনি টোল প্লাজা পেরোনোর সময় দেখা গেল বেশ কিছু ছেলে, যাদের ধর্মীয় পরিচয়ে শুভেন্দু অধিকারী যা বলছেন মুসলিম ছেলেরা, তারা কিন্তু রাস্তায় নেমে কালো পতাকা দেখাচ্ছিল, মানে সাইড থেকে, এবং কালো পতাকা দেখানো, তারপর স্লোগান দেওয়া, এসব কিছু তারা চেঁচিয়ে চেঁচিয়ে করলো, জয় বাংলা জয় বাংলা স্লোগান দিল, যেটাকে বড় বড় নিউজ চ্যানেল একটু হাইলাইটও করলো, কারণ শুভেন্দু অধিকারীকে দেখাচ্ছে তো ওদের পোস্ট আর কি বাড়বে। কিন্তু তারপরে শুভেন্দু অধিকারী সিঙ্গুরের জনসভা থেকে যা বললেন দেখার মতো, একবারটি আপনি শুনুন, ছোট্ট এক মিনিটের মতো শুনুন।
আমাকে আসার সময় এই ডানকুনি টোল প্লাজার কিছু মুসলমান কর্মচারীকে দিয়ে দূর থেকে এরকম কালো পতাকা দেখাচ্ছে। আমি বললাম তোর বাপ যাচ্ছে দেখ, যত দেখাবি তত আসবো। যাওয়ার সময় গাড়ি স্লো করে যাব ডানকুনি টোল প্লাজায়, সামনে থাকলে আয়। যদি বাপের বাটে হোস, বাবা মায়ের নাম ঠিক থাকে আমার সামনে এসে দাঁড়া। কোচবিহারে করেছিল, পরের দিন বারাসাতে সাইজ করেছে bjp র কর্মীরা। যত করবে তত বেশি করে লড়াই করব। এ লড়াই মানুষের লড়াই, এ লড়াই জিততে হবে, বাংলাকে বাঁচাতে হবে। এই বাংলা রোহিঙ্গার বাংলাদেশ মুসলমানদের হাতে ছেড়ে দিতে পারি না। আমরা বাঙালি, বাংলা দিয়েছেন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি, এই জেলার ভূমিপুত্র। এই বাংলাকে আমরা দেশ বিরোধী শক্তির হাতে ছেড়ে দিতে পারি না। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। টাটা কোম্পানি জিন্দাবাদ। মমতা হটাও, তৃণমূল হটাও।
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে চ্যালেঞ্জ করলেন না, ফেরার সময় ওই রাস্তা দিয়ে এসছেন এবং সেখানে তারা আবার প্রতিবাদ করেছে, এটা দেখা যায়নি। অর্থাৎ কার্যত গুটিয়ে গেছে, ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। ওই যেটা বলছিলাম, হাতি চালে বাজার তো কুত্তা ভোকে হাজার, তো ভোগছিল, তারা চলে গেছে। তো এই সমস্ত ভোকা বা কুত্তার মতো চিৎকার করা বা এই যে চিৎকার করা, যে চিৎকারগুলো যেগুলো যারা করছে তারা কার্যত শুভেন্দু অধিকারী জনপ্রিয়তাকে বাড়াচ্ছে। একদিকে আপনি যদি নজর দেন তাহলে দেখতে পাবেন প্রত্যেকটা জায়গায় যেখানেই শুভেন্দু অধিকারী কোনো সভা করবেন বলছেন, যেখানেই শুভেন্দু অধিকারী কোনো মিছিল করবেন বলছেন, সঙ্গে সঙ্গে এখন পুলিশের যেন বাধা এসে যাচ্ছে। সতেরো তারিখে তারাতলায় একটা মিটিং হওয়ার কথা ছিল, জনসভার কথা ছিল, সেটাকে বন্ধ করার চেষ্টা হয়েছিল, কিন্তু আদালতের নির্দেশে, আবারও হাইকোর্টের নির্দেশে এখানে একটা সভা হলো। মানে শুভেন্দু অধিকারী কোনো জায়গায় সভা করতে যান, জনসভা করতে যান বা কোনো কিছু করতে যান, আগে থেকে পুলিশ রেডি হয়ে আছে। পুলিশ যখন বিফল হয়ে যাচ্ছে তখন চলে আসছে কোচবিহারে ঘোকসাডাঙ্গার মতো কেস, বা এই সিঙ্গুরের যেরকম যাওয়ার সময় ডানকুনি জায়গা এখানে কালো পতাকা দেখানো, মানে ছেঁচড়াপোনা শেষ সীমায় নিয়ে গেছে তৃণমূল কংগ্রেস।
যেভাবেই হোক শুভেন্দু অধিকারীকে হ্যাকেট করতে হবে। কিন্তু একটা মুশকিল হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভুলে গেছেন যে আজকে তিনি যেখানে মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন, সেই বসে থাকার পেছনে দধিচির মতো যদি কেউ থেকে থাকে তাহলে সেটা হচ্ছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আজকে বিজেপিতে এসে যা করছেন তার চেয়ে অনেক অনেক বেশি কিন্তু করে তৃণমূল কংগ্রেসটাকে দাঁড় করিয়েছিলেন। অনেকেই ভাবছেন তৃণমূল কংগ্রেসকে দাঁড় করিয়েছে, ঠিক শুনছেন। শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের আন্দোলন ছাড়া যেভাবে লক্ষ্মণ শেঠকে হারিয়েছেন, এগুলো যদি না করতেন না যদি করতেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতে পারতেন না। যেটা ছিল সিপিএম এর একটা স্লোগান ছিল যে দিদি থেকে দিদিমা হয়ে যাবে, মুখ্যমন্ত্রী হতে পারবে না। সেই স্লোগানটা কার্যত হয়ে যেত। কিন্তু নন্দীগ্রামে আন্দোলনই সবকিছু ঘুরিয়ে দেয় এবং লক্ষ্মণ শেঠকে হারিয়ে দেওয়া বিরাট ব্যাপার ছিল। সেদিনের সেই শুভেন্দু অধিকারীর আন্দোলনকে মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছেন, বা তার যে নতুন যে সমস্ত সেনাপতি ফেনাপতি হয়েছে আর কি, তারা ভুলে গেছেন বা তারা জানেনই না। এটা হয়, ওদিন দেখিনি তো আমি, তাই কি করে বলবো, গল্প শুনেছি কিন্তু ঘটনাগুলো দেখিনি। দেখুন, আমরা প্রত্যক্ষ রাজনীতি করেছিলাম, আমি প্রত্যক্ষ রাজনীতি করেছি। তো সেই রাজনীতি করা সে সময় আমি দেখেছি শুভেন্দু অধিকারীর দাপট, যদিও আমি কোনোদিনই তৃণমূল করিনি, শুভেন্দু অধিকারীর দাপট আমি সে সময় দেখেছি। দেখেছি তারা কিভাবে দাপট ছিল, কিভাবে তিনি করতেন, বামফ্রন্টের বিরুদ্ধে কিভাবে লড়তেন। তো সেই লড়াই দেখা আমার অভিজ্ঞতা বলেছিল, প্রথমেই আমি বলেছিলাম যখন দু হাজার কুড়িতে ডিসেম্বরে তিনি জয়েন করছেন, আমি বলেছিলাম এটা খুব ভালো সাইন, বিজেপির জন্য ভালো হবে। ইনস্ট্যান্ট ভালো হয়েছে কি মন্দ হয়েছে সেটা নিয়ে অনেকে আমাকে অনেক কিছু বলেছিলেন, কিন্তু দেখা গেল আজ প্রত্যেকেই শুভেন্দু অধিকারী সুনাম করছেন, প্রত্যেকে। এমনকি সোশ্যাল মিডিয়া ফেসবুকে শুভেন্দু অধিকারীকে নিয়ে আমি পোস্ট করেছিলাম বলে একজন তো আমাকে হাবাতে ফাবাতে সবই বলে দিয়েছেন, কিন্তু আজ তিনিও তাকে মেনে চলেন। অর্থাৎ মানতে হবেই, সত্যিটা তো মানতেই হবে। কেউ বুঝতে পারে আগে, কেউ দেরিতে বোঝে, কিন্তু বুঝতে হবে। তো শুভেন্দু অধিকারী সেই ব্যক্তি যাকে কিন্তু দমানো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন তাকে দমানো যায় না, তাই যত তাকে দমানোর চেষ্টা করছেন তত তিনি যেন উঠে দাঁড়াচ্ছেন। এবং আপনি দেখুন খেয়াল করে এই যে বক্তব্যগুলো যেটা শুভেন্দু অধিকারী বলেছেন সিঙ্গুরে দাঁড়িয়ে, এই বক্তব্য আপনি কারোর মুখে শুনতে পাবেন না, দাপটের সঙ্গে বলছেন। আর শুভেন্দু অধিকারী একটা প্লাস পয়েন্ট হচ্ছে তিনি কিন্তু জিতিয়ে এসছেন দলকে এবং জিতেছেন নিজেও। অর্থাৎ নন্দীগ্রাম আন্দোলন থেকে শুরু করে সবকিছু, তৃণমূলের আজকে যে এই যে মুখ্যমন্ত্রী হয়ে মমতা ব্যানার্জি বসে আছেন, সবকিছুর পেছনে কিন্তু শুভেন্দু অধিকারীর অবদান রয়েছে। অস্বীকার যারা করেন তারা অনেকে রাজনীতি জানেন না, যারা সার্চ করবেন গুগলে পেয়ে যাবেন শুভেন্দু অধিকারী কি অবদান ছিল, শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী যে কি, এটা সবাই বের করে ফেলবেন। আজকে যারা অনেকে হেলিকপ্টার বা প্যারাশুট এসে বসে পড়েছেন, কেউ যেরকম অভিষেক ব্যানার্জি, পিসি মুখ্যমন্ত্রী তাই তিনি রাজনীতিতে এসেছেন, পিসি যদি মুখ্যমন্ত্রী না হতেন তাহলে যেভাবে পড়াশোনা করতেন সেভাবেই থাকতেন, এটাই সবাই বলে আর কি। তো এই যে ঘটনাগুলো ঘটেছে সবকিছুর পেছনে কিন্তু অবদান শুভেন্দু অধিকারী। তো সেই শুভেন্দু অধিকারীকে আটকানোর চেষ্টা করে কার্যত আজ কিন্তু গোটা রাজ্য জুড়ে শুভেন্দু অধিকারী আর শুভেন্দু অধিকারী হচ্ছে। শুধু রাজ্য কেন, কেন্দ্র স্তরে দেখুন বিজেপির সমস্ত জায়গায় যেখানে যেখানে ভোট হয় সেখানেই শুভেন্দু অধিকারীকে ডেকে নিয়ে যাওয়া হয়। মহারাষ্ট্র হোক, গুজরাট হোক, রাজস্থান হোক, দিল্লি হোক, বিহার হোক, বিহারে দেখবেন নিয়ে যাবে, মধ্যপ্রদেশ দেখবেন, ছত্তিশগড়, সব জায়গায় সব জায়গায় সব জায়গায় bjp কিন্তু কার্যত শুভেন্দু অধিকারীকে নিয়ে নিয়ে যাচ্ছেন। ওদিকে আসেন হিমন্ত বিশ্ব শর্মা, কখনো যোগী, আর এই রাজ্য থেকে যাচ্ছেন Suvendu Adhikary. তাই এই জায়গাটা আস্তে আস্তে তৈরি হয়েছে। তার পেছনে একদিনের জন্য নয়, দীর্ঘদিন ধরে তার লড়াই করার যে ইতিহাস সেটা কিন্তু সামনে আসছে। আর এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল কংগ্রেস বারবার যেভাবে শুভেন্দু অধিকারীকে আটকানোর চেষ্টা করছেন, কার্যত এটাই কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে সবকিছু। বাংলা জনগণ দেখছে যে একটা নেতা যার পেছনে কাতারে কাতারে মানুষ চলে আসছে এবং যাকে আটকানোর জন্য তৃণমূল কংগ্রেস মরিয়া চেষ্টা করছে, মরিয়া। পুলিশকে দিয়ে সভা করতে দেওয়া যাবে না, প্রথমেই অবজেকশন, প্রথমেই সবার পারমিশন দেওয়া যাবে না, এই সব করে আটকানোর চেষ্টা চলে প্রথম ধাক্কায়। তারপরে ধাক্কায় হচ্ছে লোকালি যদি কোনো কিছু করে প্রবলেম ক্রিয়েট করা যায়, তারপরে আসে হুমকি ধমকানি চমকানি, তারপরে আসে এই আলটাপকা মন্তব্য করবো, বাড়ির পাশে চিৎকার করবো, বাড়ির বাইরে থেকে একটু ঘো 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 টাইপের করা, এইগুলো করে যাচ্ছে। মানে এই যে করে আটকানোর চেষ্টা, এই করতে গিয়ে কিন্তু প্রত্যেকের নজর চলে গেছে শুভেন্দু অধিকারীর দিকে, যে হ্যাঁ এই লোকটাকে কেন আটকাচ্ছে, এই লোকটাই পারবে। তাই আজকে জনপ্রিয়তা তুঙ্গে উঠে যাচ্ছেন কিন্তু Suvendu Adhikary. আর এটা হচ্ছে কার্যত এই তৃণমূল কংগ্রেসের শুভেন্দু অধিকারীকে আটকানোর জন্য। তাই কার্যত আপনি দেখুন, সমস্ত যুক্তিকে যদি আপনি এক জায়গায় নিয়ে আসেন, একটা ফ্রেমে যদি আনেন, তাহলে দেখবেন তৃণমূলের এই আটকানোর চেষ্টা শুভেন্দু অধিকারীকে কিন্তু ব্যাপক জায়গায় নিয়ে যাচ্ছে। তাই শুভেন্দু অধিকারীকে আটকাতে গিয়ে কার্যত বিপাকে পড়ে গেছে তৃণমূল কংগ্রেস, এবং আগামী দিনে এটাই কিন্তু তৃণমূল কংগ্রেসকে ডুবিয়ে দেবে। কি বলেন আপনি? জানাবেন। আমার যুক্তি কি কোথাও ভুল ছিল? জানাবেন। যদি মনে হয় ভুল জানাবেন কেন, আর যদি মনে হয় ঠিক সেটা তো জানাবেনই, তার সাথে সাথে শেয়ারও করবেন, লাইক করতে ভুলবেন না। চলুন আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।